হ্যাঁ।
আব্বা।
কি হয়েছে?
আব্বা, এই যে টাকা ব্যবস্থা হয়েছে কিছু।
টাকা?
হ্যাঁ হ্যাঁ, ব্যবস্থা হয়েছে, এই যে।
টাকা?
হ্যাঁ, এই যে, এই যে, আরো কিছু টাকা লাগবে, সেটা ব্যবস্থা হয়ে যাবে। আব্বা তুমি আর কোনো টেনশন করো না আব্বা, আমি যেভাবে হোক বাকিটা জোগাড় করে নেবো।
তাহলে ওর অপারেশন হইব?
হ্যাঁ হইব আব্বা, হইব।
বাবা।
হ্যাঁ।
আমি তাহলে হাঁটতে পারো?
হ্যাঁ পারবা।
আবার আমি বাজারে যাইয়া চা খাইতে পারবো?
পারবা বাবা, পারবা পারবা, আমি আছি না, আমি তোমার পোলা না?
কই বাবা?
হ্যাঁ।
টাকাগুলো দেখি।
এই যে,
এত টাকা, এতগুলো টাকা বাবা রে, এতগুলো টাকা তুই কই পেলি?
পাইছি আব্বা।
চুরি করিস না তো?
আমি তোমার পোলা না, আমি কি চুরি করবো? আমার কি সেই শিক্ষায় শিক্ষিত বানাইছো? না, তবে পাইছি আব্বা। ওই যে হায়দার চৌধুরী সাহেব আছে না, ওনার সাথে আমার কন্ট্যাক্ট হয়েছে, 5 বছর ওনার বাড়িতে কাজ করব। এই 5 বছরের যে বেতনটা আসবে সেটা আমি তোমার অসুখের কথা কইয়া নিয়ে আইছি আব্বা।
5 বছর, 5 বছর তো অনেক দিন। তুই আমার জন্য 5 বছর গোলামি করবি?
আব্বা দেখো আব্বা, তুমি হচ্ছে আমার বাপ। ধরো যে আমি 5 বছর গোলামি কইরা যদি তোমার বাঁচাইতে পারি, সেটা আমার কাছে অনেক বড় পাওয়া হইব। আচ্ছা আব্বা, তুমি তো আমার জন্মদাতা পিতা, সেই ছোটবেলায় মা মারা গেছে, আমি ঠিক মতন মার চেহারাটাও দেখি নাই, মা দেখতে কিরকম ছিল সেটাও জানি না। আমার নিয়ে কত জায়গায় কত রকমের কষ্ট করছো, যেটা মাই করতো সেটা তুমি করছো। এত কষ্ট দেওয়ার পরও তুমি আমার ফালাই দেওয়া যাও নাই, আর একটা বিয়ে করো নাই, তাইলে আমি কি তোমার জন্য এতটুকু করতে পারবো না? হ্যাঁ, এত টেনশন কি আপা? আমি তোমার চিকিৎসা করে তোমাকে সুস্থ করে তুলবো, যেমনি হোক। দরকার লাগলে আমার কিডনি একটা বন্ধক দিয়ে দিব।
বাবা, এইটা করতে যাস না, কিডনি দিতে যাই যদি তোর কিছু হয়ে যায়, আমারে কেটা বাঁচাইব? কেটা হাত ধরে ধরে চার দোকানে নিয়ে যাইব?
আব্বা আপনি এখন এটা নিয়ে টেনশন করেন না, এখন আপনি নর্মাল থাকেন। আমার আব্বার আমি 2টা রিং বসানোর জন্য টাকা পাই গেছি, এখন ডাক্তারের খরচটা লাগবে। আব্বা এই টাকাগুলা একটু শক্ত করে আপনার কাছে রাখেন, আরেকজনের কাছে টাকাটা চাইছি না, সে হয়তো গেলেই দিয়ে দিবে। তারপরে কালকে সকালবেলা আমি আপনার ঢাকার হসপিটালে নিয়ে যাবো। রাখেন রাখেন আব্বা, সাবধানে। আপনি কি শুইবেন আবার?
না ঠিক আছে, এইরকমই থাকি।
আচ্ছা ঠিক আছে, থাকেন তাহলে।